আলহামদুলিল্লাহ, সাফওয়ান ইসলামিক ভ্যারাইটিজ স্টোরে মাগরিবের পরে কোরআন শিক্ষার একটি কেন্দ্র আছে। এখানে আমরা পবিত্র কোরআন মাগরিব থেকে এসা পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে আমরা ইনশাল্লাহ শিক্ষা দান করে থাকি। তো আজকে সকল ছাত্রছাত্রীদেরকে আমরা সকলে মিলেই আমরা মুড়ি চানাচুরের আয়োজন করেছি। আর এই মুড়ি চানাচুরের আয়োজনের ভিতরে আমাদের একজন মেহমান আছে, আমাদের প্রিয় মামা মোহাম্মদ সেলিম খান। সেলিম খান মামা আমাদের মাঝে রয়েছে, এছাড়া বাচ্চারা রয়েছে। তো আজকে আমরা যে এদিকে খেয়াল করো, আজকে আমরা যে মুড়িটা মাখাবো একটু স্পেশালভাবে মাখানোর চেষ্টা করতেছি, তার ভিতরে যতটুকু সম্ভব। সর্বপ্রথম আমরা এই যে আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, এগুলোকে আমরা ইনশাল্লাহ ছোট করে আমরা এতে এটা ইনশাল্লাহ দিয়ে দেব। তো সেইভাবে আমরা আলুর চপ, পেঁয়াজি, বেগুনি এটা আমরা সুন্দর করে ছোট করে আমরা আস্তে আস্তে করে দিয়ে দেবো, যাতে করে খাবারটা সুন্দর হয়, ভালো হয়। সবাই দেখো, তোমরা উপভোগ করো, যারা দেখতেছো কীরকমভাবে ব্যবহার করবা, মাখাবা। হ্যাঁ, সবাই খেয়াল করো, এদিকে খেয়াল করো। সর্বপ্রথম আলুর চপ, পেঁয়াজি এবং বেগুনি, এগুলো যারা যেগুলো আমরা কিনে আনছি দোকান থেকে, আপনারাও মুড়ি মাখানোর সময় এগুলো দেবেন, কারণ ইফতারির সময় দেখেছি আমরা মামা এগুলো দিয়ে যখন মাখানো হয় একটা আলাদা একটা মজা লাগে, আলাদা একটা স্বাদ লাগে। যাই হোক, সেভাবে চেষ্টা করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এরপরে আমরা চানাচুর দিয়ে দেব। আমার দোকানে চানাচুর রয়েছে, কেনা লাগে না, যেই জন্য ছাত্রছাত্রীদের জন্য রেখেছি। যে পরিমাণ লাগবে সেই পরিমাণ দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপাতত অল্প রাখলাম, যদি আবার লাগে নেক্সট ইনশাল্লাহ দেওয়া হবে।
লড়াইস না, সরে।
এরপরে আমরা এখানে ইনশাল্লাহ আমরা এখানে এর ভিতরে সরিষার তেলও দেওয়া রয়েছে। এবারে আমরা এখানে শসা কুচাইছি, শসাগুলো আমরা দিয়ে দিচ্ছি, এই যে শসা। এরপরে লেবু, লেবুগুলো আমরা কুচাইছি, লেবুগুলো আমরা ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি। এরপরে ঝাল, কাঁচামরিচ একটু বেশি পরিমাণ দিচ্ছি, যেহেতু মুড়ি মুড়ি অনেক বেশি, দেড় কেজি মুড়ি মতন, দেড় কেজি না, প্রায় এক কেজির একটু কম।
হ্যাঁ, কি দেখেন?
এরপরে পেঁয়াজ আছে, কাঁচা ঝাল পেঁয়াজ, এরপরে আমরা এগুলো দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। এবারে আমরা একটা জিনিস আনেছি, সেটি হলো হালিম। এই হালিমটি না দিলে কিন্তু মুড়ি মাখা টেস্ট লাগে না।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
এবারে আমরা এই হালিমটা ইনশাল্লাহ এনেছি, হালিমটা আমরা দিয়ে দেব। মুরব্বী দূরেতে দেখলে কাজ হবে না, ভিতরে আসতে হবে খাইতে হলে। এখন আমরা এই হালিমটা ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
না, আপনি দেখলে কাজ হবে না, আপনি আসেন, রোজা ছিলেন সারাদিন, এটা রোজা ছিলেন।
এবার হালিমটা হালিমটা ভিতরে দিয়ে দিলাম। হ্যাঁ, হালিম সবাই এই যে হালিমটা দিলাম। এবারে এই হালিমটা সুন্দরভাবে যখন আমরা দিব, এই হালিমটা আপনারা আপনাদের আশেপাশে যে সমস্ত হোটেল বা রেস্টুরেন্ট আছে, মুড়ি মাখানোর সময় এই হালিমগুলো অবশ্যই আনবেন, হালিমগুলো আইনে দিবেন, এতে আরও স্বাদের মাত্রাটা বৃদ্ধি করবে। এরপরে আমরা কি করব, লবণ দেব, কিন্তু লবণটা কিন্তু আমাদের আনা হয়নি। দ্রুত গতিতে একজন চলে যাও, লবণ নিয়ে আসো, আশেপাশে যার বাড়ি আছে। হ্যাঁ, লবণটা লবণটা চলে গেছে সঙ্গে সঙ্গে হাবিবা হাবিবা লবণ নিয়ে আসলে ইনশাল্লাহ। এরপরে আমরা সর্বপ্রথম এই মশলাটাকে আমরা এখন সুন্দরভাবে মিশাবো ইনশাল্লাহ। মশলাটাকে আপনারা দেখতে পাচ্ছেন মিশানো হচ্ছে। হ্যাঁ, এই মশলাটা একটা আদার আলাদা একটা স্বাদ লাগবে, যে স্বাদটা যারা আপনারা দর্শক আছেন, আপনারা তো আসলে যদি এখনই আসতেন তাহলে খেতে পারতেন, কিন্তু আপনারা তো এখন আসতে পারবেন না। আপনারা বাড়িতে এভাবে মাখানোর চেষ্টা করবেন।
জাহাঙ্গীর
আমরা এই হালিমগুলো এইভাবে করে আমরা সুন্দর করে আয়োজন করতেছি ইনশাল্লাহ।
জায়গা মাসলা আছে,
এরপরে মুড়ি, হ্যাঁ মুড়িটা খুলে দাও, মুড়িটা খুলে দাও আমাদের মুড়ি।
আয় আয়।
হ্যাঁ মুড়ি কই, মুড়ি কই? এবারে আমরা মুড়িগুলো, হ্যাঁ মুড়িগুলো খোলা হয়ে গেছে, তাতে দাও।
ও
আমরা এইতে মুড়িগুলো দিয়ে দেবো। মশলা আমাদের রেডি হয়ে গেছে ইনশাল্লাহ। যেহেতু বাচ্চারা খাবে, এখানে কোরআন শিক্ষার্থীরা খাবে, মেহমানরা খাবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। মুড়িটা দাও, সুন্দর।
ওরা পাইনি।
হ্যাঁ এবার মুড়ি দিচ্ছি।
এবার হাফেজ সাহেব আসছে, সেটা বলা হবে।
হ্যাঁ মুড়িগুলা সুন্দরভাবে দেওয়া হচ্ছে। স্টপ। হ্যাঁ মুড়িগুলো একজন একটু হেল্প করো। এই ছেলে পাশে বসে জোরে ফেলো।
আচ্ছা, হাফেজ সাহেব, হাফেজ সাহেবের কথা বলা হবে না?
হ্যাঁ জোরে জোরে আস্তে আস্তে ফেলাও,
কারণ আমি তো সত্যি না।
মুড়িগুলো ফেলাই দাও।
এই
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। চানাচুরটা খোলো, আবার এটা ফুটো করে ফেলো না মুড়ির মতো, সব খালি করে ফেলালাম হ্যাঁ আলহামদুলিল্লাহ। মারহাবা, মারহাবা কয় না। লবণ, লবণ কই?
লবণ।